হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কি কি রান্না করা হচ্ছে দেখেন। এই যে মাছ দিয়ে আর পটল দিয়ে রান্না করা হবে বন্ধুরা। মাছের রেসিপি এবং পটলের রেসিপি। বন্ধুরা, পটল ভালো একটা সবজি। শুধু পটল তেলে ভাজি করেও খাওয়া যায়, খেতে অনেক ভালোই লাগে। আপনারা বাসায় ইচ্ছা করলে খেতে পারেন। এই যে মাছ, শুধু মাছ ভুনা করা হবে। বন্ধুরা, কিছু মনে করবেন না, আজান দিচ্ছে তো ভিডিওটাও শুরু করে দিলাম, আজানও দিয়ে দিছে, আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আপনাদের সাপোর্ট, আশীর্বাদ এবং ভালোবাসা চাই, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে পারবো।
বন্ধুরা, আজকে রান্নার ভিডিওটা আপনাদেরকে দেখালাম, রান্নার ভিডিও করে। ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।